স্যার, আপনার কি আর কোনো কিছু লাগবে?
হ্যাঁ, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো।
জি স্যার, দিয়ে যাচ্ছি।
স্যার, আর কিছু লাগবে?
আমি এটা খেতে খেতে তুমি একটা butter chicken R fish and chips এটা পার্সেল করে দিও।
Okay sir.
ওকে।
কি ভাই, আপনার কাজ হইছে?
হ্যাঁ, সব কাজ হয়ে গেছে, পকেটে টাকা ঢুকাই দিছি। এখন বলেন কি করতে হবে?
আর কিছুই করতে হবে না, যা হবার এমনি হবে, চুপচাপ বসে খাইতে থাকেন।
স্যার, এই যে আপনার কোল্ড ড্রিঙ্কস।
হোয়াইটটা কেন, ব্ল্যাকটা নেই?
স্যার, আমাদের এখানে হোয়াইটটা হয়, ব্ল্যাকটা নেই।
আমি হোয়াইটটা খাবো না, এটা নিয়ে যাও।
Okay sir.
আহ কি টেস্ট।
স্যার, এই যে আপনার পার্সেল।
আচ্ছা, ওটা এখানে রেখে দাও। আর হ্যাঁ, তুমি একটা কাজ করো, পুরো খাবারের বিলটা নিয়ে আসো।
Okay sir.
Sir, এই যে আপনার বিল।
কত টাকা হয়েছে?
স্যার, উনিশশো টাকা।
আরে টাকা কই গেল?
স্যার, কি হলো?
সকালবেলা আমি বিশ হাজার টাকা নিয়ে বের হয়েছি, এখন পকেটে টাকা খুঁজে পাচ্ছি না।
স্যার, একটু এই পকেটে দেখেন।
দেখলাম তো পাচ্ছি না।
স্যার, আপনার বিলটা সাড়ে তিন হাজার টাকা।
আরে আমার টাকা কই গেল?
টাকা কি পকেটে রেখেছিলেন স্যার?
হ্যাঁ, সকালেই তো পকেটে টাকা রাখলাম, টাকা গেল কোথায়?
আমার মনে হয় স্যার আপনি ভুল করে টাকা আনেননি।
আমার স্পষ্ট মনে আছে সকালে আমি টাকা পকেটেই রাখছি, টাকা এখান থেকেই চুরি হয়েছে।
কি ভাই, আপনার কি টাকা চুরি হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, কেন আপনারও কি চুরি হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আমার তো বিশ হাজার টাকা চুরি হয়ে গেছে।
আরে আমারও তো পঁচিশ হাজার টাকা চুরি হয়েছে।
কি বলেন? এই দ্রুত যাও, তোমরা তোমাদের ম্যানেজারকে ডেকে নিয়ে আসো।
জি স্যার।
ইস, আশ্চর্য।
কি হয়েছে স্যার?
আমাদের দুজনের টাকা এখান থেকে নাই হয়ে গেছে। আমার মনে হয় কি আপনার স্টাফরাই এই কাজটা করছে। তাড়াতাড়ি এদেরকে চেক করেন।
কি বলতেছেন স্যার? আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমাদের দুইটা স্টাফই খুব ইমানদার স্টাফ, ওরা এই কাজ করতেই পারে না স্যার।
শোনেন ম্যানেজার সাহেব, ওরা ইমানদার হোক আর যাই হোক, আমাদের টাকা এখান থেকে নাই হয়ে গেছে। এখন আপনার ওদেরকে চেক করতেই হবে।
আচ্ছা, চেক করতেছি।
আরে এগুলো তো আমার টাকা। আপনি ওরেও চেক করেন।
এই সামনে আসো।
আরে এগুলো তো আমার টাকা।
দেখছেন, টাকা চুরি আপনার স্টাফরাই করছে।
শোনেন ম্যানেজার সাহেব, এই কথা আমি এখন পুরা এলাকায় বলে দেব।
প্লিজ স্যার, এই কাজটা করবেন না, আমাদের রেস্টুরেন্টের নাম বদনাম হয়ে যাবে।
তাহলে কি করব আমরা? শুধু শুধু এতক্ষণ আমাদের সময় অপচয় করলেন।
আমরা এখন খাবারের কোনো বিল দেব না।
জি ওকে স্যার, কোনো সমস্যা নেই। আপনাদের খাবার আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে ফ্রি।
ঠিক আছে, চলেন।
হ্যাঁ চলেন।